তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো, মুহাম্মাদের নাম। আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো, আল্লাহর নাম নিলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো, মুহাম্মাদের নাম। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। সেই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে। স্টেজে বসে থাকা ওলামা একরাম, সামনে বসে থাকা দূর দূরান্ত থেকে ছুটে আসা ভাই ও বাজানেরা, পর্দানাশী মা ও বোনেরা, সর্বপ্রথম যিনি এই হিফজুল কোরআন মাদ্রাসা এবং এই অনুষ্ঠানের দাতা, যিনি এই অনুষ্ঠানটিকে চালান, তিনাকে ধন্যবাদ জানাই। এর হাফিজ এই হিফজুল কোরআন মাদ্রাসাকে অনুষ্ঠিত করেছেন, আপনাদের জন্য এটা গর্ব যে মাওলানা ফৈয়াজ আলম মাজাহিরি সাহেব তিনি আপনাদের এলাকায় একটা হিফজখানা খুলে রেখেছে, যেখানে কোরআনের তেলাওয়াত হয় সকাল সন্ধ্যা। যেই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের তেলাওয়াত হয়, ওই জায়গাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার রহমতের ছায়া দিয়ে ওই জায়গাটাকে আমি ঘিরে রাখি। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? আপনি চিন্তা করবেন যে এলাকায় আল্লাহর কোনো নাম নেওয়া হয় না, কিছুই নেওয়া হয় না, সেই জায়গাটায় আল্লাহর রহমত নয়, আল্লাহর গজব আছে, ঠিক না? আছে। কিন্তু আমাদের একটা সৌভাগ্য যে আমাদের এলাকায় এই জায়গায় আপনাদের এই তুলসীহাট্টা এলাকার ভিতরে মাওলানা ফৈয়াজ আলম সাহেব আপনাদের জন্য একটা হিফজুল কোরআন মাদ্রাসা অনুষ্ঠিত করেছে। তাহলে আমার বক্তব্যের বিষয়, প্রায় রাত্রি সাড়ে এগারোটা হতে চলেছে, লম্বা না করে আমি আমার বিষয় হচ্ছে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা। আমি একটি আয়াত পরিবেশন করেছি পবিত্র কোরআন আল কারীম। এক দয়ার নবী, বিশ্বের নবীকে ভালো না বাসলে কেউ জান্নাতে যেতে পারবে না। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি জান্নাত যেতে চাও, তোমাদের জান্নাতে যাওয়ার জন্য একটা শর্ত হলো, দুনিয়ায় তোমরা যদি আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে ভালোবাসা দেখাতে পারো, মহব্বত করতে পারো, আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য অনুসরণ হতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত খানা রেখেছি।
ওই জন্য রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রব্বুল আলামিন বিশ্ব নবীর কেন্দ্র করে বললেন, নবী আপনি তামাম দুনিয়ার উম্মত উম্মতিদেরকে আপনার বলে দেন গো নবীজি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, দুনিয়ার মানুষ যদি তারা আল্লাহকে, আমি আল্লাহকে যদি কেউ মহব্বত করতে চায়, কেউ ভালোবাসা দেখাতে চায়, আমি আল্লাহর সঙ্গে যদি কেউ সম্পর্ক রাখতে চায়, তাহলে ও নবী আপনি শুনায় দেন তাদেরকে, যারা আমি আল্লাহর সঙ্গে মহব্বত করতে চাই, ভালোবাসা করতে চাই, আমি আল্লাহর ভালোবাসার বান্দা হতে চাই, ও নবী আপনি তাদেরকে শোনায় দেন গো নবীজি, তারা শুধুমাত্র আমি আল্লাহকে ভালোবাসলে হবে না, আল্লাহর সঙ্গে মোহাব্বত রাখলে হবে না। হে নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে আপনি তাদেরকে বলে দেন ফাত্তাবিউনি, সে যেন রাসূলের ইতাআত করে, রাসূলের অনুসরণ করে, সে যেন বিশ্ব নবীকে ভালোবাসে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি বিশ্ব নবীর সঙ্গে মহব্বত রাখতে চাও, তোমরা যদি বিশ্ব নবীর অনুসরণ করতে পারো, তাহলে আল্লাহর সঙ্গে মহব্বত রাখা হলো, আল্লাহর সঙ্গে ভালোবাসা করা হলো। অর্থাৎ আল্লাহকে তোমরা যদি পেতে চাও তাহলে বিশ্ব নবীর সঙ্গে তোমরা সম্পর্ক জুড়ে দাও। অর্থাৎ তোমরা যতক্ষণ পর্যন্ত আমাদের নবী দয়ার নবীকে প্রাণের চাইতে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ ইমানদার হয়ে যেতে পারো না, ইমানদার হতে পারো না। ফাত্তাবিউনি, রসুলের অনুসরণ করো, রসুলকে মান্যতা দাও। এরকম করে ছটফট কেন করতে? রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বিশ্বনবীর কাছে ছোটাছুটি, বিশ্বনবীর হাত থেকে ছোটার জন্য ছটফট করতেছে, কিন্তু সেই বিশ্বনবীর কাছ থেকে ছুটতে পারেন না। যখন এইরকম করে ছুটতে পারলেন না, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীরে বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো বিশ্বের নবী, আমি আপনার চাইতে, ওগো নবীজি, আমি দুনিয়ার সব থেকে আমার ছেলে মেয়ে, আমার সন্তান সন্ততি, আমার বাবা মা, পুরো দুনিয়ার চাইতে গো নবীজি আমি আপনাকে সব থেকে বেশি ভালোবাসি রে নবী। বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন ওমর, তুমি শুনে রাখো, শুনে রাখো, তোমার ঈমান এখন পর্যন্ত পূর্ণাঙ্গ হয় নাই, কারণ যতদিন পর্যন্ত তুমি আমি নবীকে তোমার জানের চাইতে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ ইমানদার হয়ে যেতে পারো না।
তুমি যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে আমি নবীকে ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারো না। এবার সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কি করলেন? বিশ্ব নবীরে বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, এবার আমি আপনাকে আমার ছেলে, আমার মেয়ে, আমার বলতেছি যে আল্লাহর হাতেই আমি মুহাম্মদ কসম করে বলতেছি, তুমি কখনোই পূর্ণাঙ্গ মুমিন হয়ে যেতে পারো না, তুমি ইমানদার হয়ে যেতে পারো না যতক্ষণ পর্যন্ত তোমার নফসের চাইতে আমি নবীরে ভালো না বাসবা। এবার সাইয়েদনা ওমর বললেন, নবী গো, আমি আমার নফসের চাইতেও বেশি ভালোবাসি। বিশ্ব নবী বললেন, ওমর ফারুক, এবার তোমার ইমানটা পূর্ণ হয়েছে। তুমি যদি আমার নবীকে এইরকম করে কেউ যদি না ভালোবাসে, সে কখনোই পূর্ণাঙ্গ মুমিন হয়ে যেতে পারে না। অতদিন পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত বিশ্বনবীকে ভালো না বাসবে। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন হতে পারে না তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হয়ে যেতে পারে না যতদিন পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের ছেলে মেয়ে, বাবা মা এবং পুরো পৃথিবীর মানুষের চাইতে আমি নবীর ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত মুমিন সেই লোকটা হয়ে যেতে পারে না। মুমিন হওয়া যেমন তেমন কথা নয়, আপনাকে হাদিস এবং কোরআন মানতে হবে, মান্যতা দিতে হবে, তাহলে আপনি প্রকৃতভাবে মুমিন হতে পারবেন, নচেত আপনি কখনোই মুমিন হয়ে যেতে পারেন না। ওই জন্য রব্বুল আলামিনের নবীকে এক সাহাবী এসে বললেন, নবী গো, বিশ্ব নবীর কাছে এসে কান্না করতেছেন আর বলতেছেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আপনি বলুন তো আপনার জান্নাত আলাদা হয়ে যাবে গো নবীজি, আপনি হলেন দয়ার নবী, আপনাকে রব্বুল আলামিন অন্য একটা জান্নাত দেবে, স্পেশাল জান্নাত, কিন্তু আমরা তো এইরকম হয়ে থেকে যাব গো নবীজি, সেই সময় তো আপনার সঙ্গে মোলাকাত হবে না গো নবী। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আপনাকে একবার না দেখলে আমার মনের ভিতরে তৃপ্তি আসে না রে নবীজি। যখনই আমি বাড়ি চলে যাই, আমার ছেলে আমার মেয়ের সঙ্গে আমি কাটাই সময়টা, কিন্তু আমার মনের ভিতরে আপনাকে দেখ না দেখলে আমার মনের ভিতরে তৃপ্তি আসে না, আমার মনের ভিতরে শান্তি আসে না। ওগো নবীজি, আপনি।